Snow Music Studio.
জাতীয় প্লাস্টিক মুক্ত দিবস উপলক্ষে সুন্দরবনে পালিত হলো সচেতন শিবির। এই দিনটিকে উপলক্ষ করে হিঙ্গলগঞ্জ ব্লক প্রশাসনের উদ্যোগে প্লাস্টিক মুক্ত সচেতন বার্তা পৌঁছাতে বিডিও অফিস থেকে হিঙ্গলগঞ্জ ব্লকের কালীবাড়ি মোড়ে একটি র্যালি পৌঁছায়। এই কালীবাড়ি মোড়ে একটি পথনাটিকা উপস্থাপন করে বিডিও অফিসের কর্মীরা। এই বিশেষ পথনাটিকা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও দেবদাস গাঙ্গুলি ও হিঙ্গলগঞ্জ থানার আধিকারিক উৎপল প্রামাণিক সহ একাধিক আধিকারিক। তারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আসুন, আমরা হিঙ্গলগঞ্জ ব্লকের বিডিও দেবদাস গাঙ্গুলি কি বলছেন এই প্লাস্টিক মুক্ত দিবস উপলক্ষে, সেটা শুনব।
আমাদের হিঙ্গলগঞ্জ একটা রিভারাইন এলাকা, কিন্তু তবুও আমরা এখানে প্লাস্টিকের যে ক্ষতি সেখানে কিন্তু আমরা অনুভব করছি। সুতরাং হিঙ্গলগঞ্জ আজ একেবারে বিপন্মুক্ত তা নয়। সেজন্য জনসচেতনতার উদ্দেশ্যে আজকে আন্তর্জাতিক যে প্লাস্টিক ফ্রি ডে, তার উদযাপনের জন্য আমরা আজকে এই হিঙ্গলগঞ্জে একটা পথনাটিকা করলাম সকলকে সচেতনতার জন্য।